নগদ টাকা না থাকায় ক্ষমতার পালাবদলের পর পরিবর্তিত পরিস্থিতিতে গ্রাহককে অর্থ দিতে না পারা পাঁচ ব্যাংকের সংকট আপাতত কাটছে। বাংলাদেশ ব্যাংকের অনুমোদন মেলায় অন্য bank থেকে টাকা ধার পাওয়ার সুযোগ তৈরি হয়েছে এসব ব্যাংকের। তারল্য সংকটে থাকা এই পাঁচ ব্যাংককে সহায়তা দেওয়ার অনুমতি দিয়েছে বাংলাদেশ bank. এজন্য টাকা ধার দেওয়া ব্যাংকে গ্যারান্টি দিচ্ছে কেন্দ্রীয় bank. আপাতত তীব্র সংকটে পড়া পাঁচ ব্যাংককে প্রথম ধাপে তারল্য সহায়তা দেওয়া হলেও আবেদনের প্রেক্ষিতে বাকি ব্যাংকগুলোকেও তা দেওয়া হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা। এরই মধ্যে সংশ্লিষ্ট ব্যাংকগুলোকে টাকা ধার দিতে অনুমতি দেওয়ার তথ্য জানিয়ে বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র হুসনে আরা শিখা বলেন, পাঁচ bank তারল্য সহায়তা পাবে। যেসব bank থেকে তারল্য সহায়তা চাওয়া হয়েছে সেগুলো সংকটে থাকা ব্যাংকগুলোকে অর্থ দেবে। ব্যাংকগুলো হলো বেসরকারি খাতের National, Social Islami, First Security Islami, Union ও গ্লোবাল ইসলামী bank. ব্যাংকগুলো এতদিন s alam গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। সরকার পতনের পর এগুলোর পর্ষদ s alam মুক্ত করা হয়েছে। আগের পর্ষদ ভেঙে নতুনদের দায়িত্ব দেওয়া হয়েছে। এসব ব্যাংকের বাইরে ইসলামী bank সহ আরও কয়েকটি bank তারল্য সংকটে রয়েছে। বাংলাদেশ ব্যাংকের একাধিক কর্মকর্তা বলেন, নানা অনিয়মে ধুঁকতে থাকা এই পাঁচ ব্যাংকের আর্থিক অবস্থা অত্যন্ত দুর্বল, কারণ এসব ব্যাংকের তীব্র তারল্য সংকট চলছে। আপাতত এসব bank আন্তঃব্যাংক থেকে টাকা ধার পেলে গ্রাহকদের চাহিদা মোতাবেক টাকা দিতে পারবে, তাতে তারল্য কিছুটা সংকট কাটবে। গত ৫ আগস্ট সরকারের পালাবদলের পর bank খাতে নানা ধরনের পরিবর্তন আসে। এস আলমের এসব শরিয়াভিত্তিক ইসলামী ধারার ব্যাংকগুলোকে আগের সরকারের সময়কার গভর্নরের বিশেষ সুবিধায় দেওয়া তারল্য সহায়তা বন্ধ করে দেন নতুন গভর্নর আহসান এইচ মনসুর। এতে ব্যাংকগুলোতে তীব্র তারল্য সংকট তৈরি হয়। অন্যদিকে অনিয়মের মাধ্যমে এস আলমের বিপুল ঋণ নেওয়ার তথ্য সামনে এলে গ্রাহকরা এসব ব্যাংকে নতুন করে আমানত রাখতে দ্বিধায় পড়ে। এতে এসব ব্যাংকের গ্রাহকরা চাহিদা মোতাবেক নগদ টাকা তুলতে না পেরে বিপাকে পড়েন। এসব ব্যাংকের গ্রাহকরা যাতে টাকা তুলতে ও লেনদেন করতে পারেন সেজন্য আন্তঃব্যাংক থেকে টাকা ধার নেওয়ার নির্দেশনা দেন গভর্নর আহসান মনসুর। এজন্য যেসব bank টাকা ধার দেবে তাদের গ্যারান্টি দেবে Bangladesh bank. News desk, Dainik Purbokone.